এর কি একটু শরম লাগে না? একটু লজ্জা লাগে না? মানুষের সামনে রাস্তাঘাটে বা খোলা জায়গায় বা জনসম্মুখে বলতে গেলে ভালো কথা বলতেও লজ্জা লাগে। আমি যে নর্মালি গিয়ে ভিডিও বানাবো রাস্তায়, তাও আমার লজ্জা লাগে। এইভাবে, এই জঘন্যভাবে কিভাবে মানুষের সামনে ড্যান্স করে? পুলিশটা তো অবাক হয়ে গেছে, কিভাবে সে কি করতেছে। পুলিশটা চিন্তা করে, ও কি মানুষ? এ কি ভিন গ্রহ থেকে আসছে, নাকি এলিয়ান? যে শুনছিলাম সেই এলিয়ান নাকি এ? এ তো মানুষ হতে পারে না। কেমনে এরকম বডি ল্যাঙ্গুয়েজ, এরকম রাস্তায়, এরকম টোটালি ড্যান্সের কিছু না জেনে এরকম একটা খোলা মাঠে একটা মার্কেটের সামনে ড্যান্স দিচ্ছে, কি করে সম্ভব? এর কি স্বামী, স্ত্রী সন্তান নাই? এর কি মা বাবা ভাই বোন কিছু নাই? এর কি এলাকায় লোকজন নাই? তারা কি তাকে বলে না যে তাকে কতটা জঘন্য লাগে?